হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটি খুব পুরানো ঘর রিপেন্টিং করে দেখাবো। তো আমরা কিভাবে রিপেন্টিং করছি ঘরটি, আমাদের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে আমরা কিভাবে রিপেন্টিংটা করছি। তো এটা দীর্ঘদিন আগে পুট্টিটা মারা ছিল বলে, হ্যাঁ হয়তো বা তখন ওয়ালটা ভিজা ছিল, এই কারণে পুট্টিটা চটা চটা হয়ে উঠে যাচ্ছে। তো আমরা এখানে আবারও পুট্টি অ্যাপ্লাই করব। ব্লেড দিয়ে ভালোভাবে আগের পুট্টিটা ছাড়িয়ে ফেললাম দেওয়াল থেকে। এবার আমরা নতুনভাবে আবার পুট্টি অ্যাপ্লাই করব। এটা হচ্ছে এশিয়ান কোম্পানির ওয়াটারপ্রুফ পুট্টি। তো এটা আমরা আবার দেওয়ালের উপরে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, আমাদের পুট্টি অ্যাপ্লাই করা কাজ কমপ্লিট। এবার আমরা 120 নাম্বার পেপার দিয়ে ভালোভাবে দেওয়ালটিকে ঘষে নিব। খুব সুন্দরভাবে ঘষে নিতে হবে প্রথমে, যাতে কোনো ক্র্যাক না থাকে অথবা কোনো জায়গায় কোনো ফুটো না থাকে। ভালোভাবে দেখে নিতে হবে যে কোথাও কোনো ফুটো আছে কিনা অথবা ক্র্যাক আছে কিনা। যদি সেগুলো থেকে থাকে, আবার ওখানে পুট্টি লাগিয়ে সেটা বন্ধ করে দিতে হবে, না হলে সেখান থেকে পরবর্তীতে আবার হয়তো চাটা হয়ে উঠে যেতে পারে। তো আমাদের পেপার দিয়ে ঘষার কাজ কমপ্লিট। খুব সুন্দরভাবে আমরা ঘষে নিয়েছি। এখন আমরা দেওয়ালটিকে একটা ঝাড়ুর মাধ্যমে খুব সুন্দরভাবে ঝেড়ে ফেলবো। তো যাই হোক, আমাদের ঝাড়ার কাজ কমপ্লিট। এবার আমরা এখানে ইন্ডিগো কোম্পানির এমিলিশন পেন্ট, এখানে আমরা ইন্ডিগো কোম্পানির এমিলিশন পেন্ট মারব। বন্ধুরা, তোমরা চাইলে যে কোনো কোম্পানির পেন্টই এখানে ব্যবহার করতে পারো, এতে কোনো সমস্যা নাই। আমরা এখানে নিয়েছি ইন্ডিগো কোম্পানির।
তো আমরা এখন পেন্টটা মিশাবো। কীভাবে পেন্টটি মিশাচ্ছি বন্ধুরা তোমরা ভালোভাবে দেখে নেবে। এটার 20 লিটার পেন্টে 6 লিটার পানি দিয়ে মিশাতে হবে। সেই ক্ষেত্রে যতটা কম দিতে পারো ততটাই ভালো। এটা একটু টাইট করে মারলে সবচেয়ে ভালো হয়, কারণ অতিরিক্ত লুজ করে মারলে কালার ফেড হয়ে যাওয়ার মানে সম্ভাবনা বেশি। এটাতে আবার মিস্ত্রির জন্য 200 টাকার টোকেন দিয়েছে কোম্পানি। তো আমরা এখানে 5 লিটার মতো পেন্ট ঢেলে নিলাম। এবার 5 লিটার পেন্টে আমরা 1 লিটার মতো এখানে পানি মিশাবো। তো আমাদের সামনেই মিশাচ্ছি আমরা। ঠিক তোমরাও যদি কেউ পুরানো ঘর রিপেন্টিং করতে চাও, নিজে নিজে যদি করতে চাও, ঠিক আমাদের এই ভিডিওটা ভালোভাবে দেখে নেবে আর আমাদের টিপসটা ফলো করবে অবশ্যই। তো বন্ধুরা, আমাদের পেন্ট মিশানোর কাজ কমপ্লিট। এবার আমরা সরাসরি বেডরুমে যেই ঘরটিতে পেন্টটা অ্যাপ্লাই করব, যেই দেওয়ালে, আমরা সেই দেওয়ালের প্রথমে চারি সাইড ব্রাশ দিয়ে এক ব্রাশ করে মেরে নেব। কারণ ললার মারতে হবে, এখানে ললার দিয়ে মারতে হবে, নাহলে ফিনিশিং হবে না। তো প্রথমে ব্রাশ দিয়ে চারি সাইড দেওয়ালের চারি সাইড মেরে নিতে হবে, তারপরে আমরা ললার দিয়ে মারব। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকবো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো কিভাবে আমরা কাজ করছি। তো তোমরা চাইলে ঘরে বসে নিজে নিজে এইভাবে করতে পারো, এটা খুব একটা বড় কঠিন কাজ না। তো আমরা এখানে ফার্স্ট কোট পেন্ট অ্যাপ্লাই করেছি। এরপরে এটা যখন শুকিয়ে যাবে, শুকানোর পরে আমরা আবারও এখানে সেকেন্ড কোট পেন্ট অ্যাপ্লাই করব, কারণ এক কোট পেন্ট মারলে খুব সৌন্দর্য হয় না দেওয়ালের, ডবল কোট মারতে হয়। তোমাদের ফার্স্ট কোট মারা কাজ কমপ্লিট। এবার আমরা আবারও মারতে যাব সেকেন্ড কোট কিছুক্ষণ শুকানোর পরে। তো আমরা আবারও চলে এসেছি সেকেন্ড কোট অ্যাপ্লাই করার জন্য। আমরা ঠিক আগের নিয়মে আবারও ঘরের সব দেওয়ালগুলোর সাইডে প্রথমে ব্রাশ দিয়ে মেরে নেব, তারপরে আমরা ললার ব্রাশ দিয়ে আবারও মারব। তো বন্ধুরা দেখতে থাকো আমরা কিভাবে কাজগুলো করছি।
তো বন্ধুরা, আমাদের কাজ এখন কমপ্লিট। সেকেন্ড কোট মারা হয়ে গেছে, ফার্স্ট কোট সেকেন্ড কোট মারা কমপ্লিট। এবার ঘরটি দেখো কত সুন্দর লাগছে দেওয়ালগুলো। এটা এখন তো মনে হচ্ছে না যে আর এটা পুরানো ঘর, কিন্তু এই ঘরটি অনেক পুরানো, অনেক আগেকার ঘর। এটা আমরা রিপেন্টিং করলাম। রিপেন্টিং করার পর তো মনে হচ্ছে না যে এটা অনেক দিন আগেকার ঘর। এত সুন্দর ফিনিশিং হয়েছে। খুব সুন্দর ফিনিশিং হয়েছে, দেওয়ালগুলো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, আমাদের চ্যানেলটি ফলো করে আমাদের পাশেই থেকো।